প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর এই কাজটি পারলে প্রত্যেক দিন অবশ্যই করুন, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বাসি বিছানায় বসে ঘুম থেকে ওঠার পর এই কাজটি করতে হয়। আর এটি হলো সকালবেলায় ঘুম ভাঙার পর সর্বপ্রথম নিজের তালু দর্শন। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সনাতনী ধর্মে এই কাজটি নিয়মিতভাবে যদি কেউ করতে পারেন, তাহলে নিশ্চিত রূপে এক চিন্তার জগতে বিরাট পরিবর্তন আসে। ভগবানের কৃপায় তার অভাবনীয় উন্নতি হয় এবং তার সারাটা দিন ঈশ্বরের কৃপায় ভালো কাটে। বন্ধুরা, এটি অত্যন্ত সামান্য মনে হলো, এর প্রভাব কিন্তু শুধু প্রসারে। কয়েকদিন নিষ্ঠা সহকারে যদি আপনি এই ক্রিয়াটি করতে পারেন, তাহলে এর প্রভাব আপনি নিজেই অনুভব করতে পারবেন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব সকালবেলা ঘুম থেকে ওঠার পর কেন হাতের তালু দর্শন করার কথা বলা হয়, কোন রহস্য লুকিয়ে রয়েছে এর মধ্যে, আর কিভাবেই বা হাতের তালু দর্শন করতে হয়। আশা করি দর্শকবিন্দুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, Radha krishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করবেন। চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মহাভারত রচয়িত মহর্ষি বেদব্যাস তার গ্রন্থে উল্লেখ করেছেন যে আমাদের প্রত্যেকটি মানুষেরই সকালবেলায় ঘুম থেকে উঠে যে কাজটি সর্বপ্রথম করার প্রয়োজন তা হলো নিজের হাতের করতল দর্শন করা। কারণ সমস্ত দেবদেবীর অবস্থান আমাদের এই হাতের করতলে বিরাজ করে। তাই নিজের হাতের করতল দর্শন করার অর্থ হল সমগ্র দেবদেবীকে দর্শন করা। করতল দর্শন অত্যন্ত শুভ ফলদায়ক। শাস্ত্রে এই বিষয়ে উল্লেখ করা হয়েছে, করগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিতা গৌরী, তো গোবিন্দম প্রভাতে করদর্শনম। অর্থাৎ বন্ধুরা, হাতের তালুর একদম ওপরে দর্শন করছেন স্বয়ং মা লক্ষ্মী, হাতের তালুর মাঝখানে অবস্থান করছেন দেবী সরস্বতী, আর একেবারে নিচে অবস্থান করছে অর্থাৎ করমূলে অবস্থান করছেন মা গৌরী এবং সমগ্র করতলে মধ্য আগে রয়েছেন স্বয়ং শ্রীহরি শ্রীকৃষ্ণ।
হাতের তালু দর্শন করার অর্থ হল সমগ্র দেবদেবীকে দর্শন করা। এই কারণেই বন্ধুরা, সনাতন ধর্মে বারবার এই বিষয়টির উল্লেখ করা হয়েছে যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর অতি অবশ্যই নিজের হাতের করতল দর্শন করা প্রয়োজন। আর করতল দর্শন করার পর এই মন্ত্রটি আমাদের উচ্চারণ করার প্রয়োজন। আর মন্ত্রটি হল কারাগ্রে বসতি লক্ষ্মী, কারামধ্যে সরস্বতী, কারামূলে স্থিতা গৌরী তো গোবিন্দম মঙ্গলম কারাদর্শনম। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করা প্রয়োজন। কেউ যদি নিয়মিত সকালবেলায় ঘুম থেকে ওঠার পর হাতের তালু দর্শন করার পর এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করেন, তাহলে তিনি নানাবিধ উপকার পেয়ে থাকেন। এই মন্ত্রটি সকালবেলায় পাঠ করলে আমাদের আশেপাশে পজিটিভ শক্তির মাত্রা এতটাই বৃদ্ধি পায় যে নেগেটিভ শক্তি আমাদের ধারে পাশে ঘেঁষতে পারে না। ফলে আমাদের সারাটা দিন যেমন আনন্দে কাটে, ঠিক সেই রকমই আমাদের প্রত্যেকটি কাজকর্ম যথোপযুক্ত হয়। শুধু তাই নয়, ভাগ্য আপনার সঙ্গে থাকার কারণে আপনার কোনো বিপদ ঘটার আশঙ্কাও কমে। এর পাশাপাশি শাস্ত্র অনুসারে এই ক্রিয়াটি প্রত্যেক দিন করার ফলে ব্যক্তির বিভিন্ন প্রকার সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে এবং হারিয়ে যাওয়া মানসিক শান্তি ক্রমশ ফিরে আসে। বন্ধুরা, শিক্ষার্থীদের জন্য এটি অত্যন্ত কার্যকারী প্রভাব ফেলে। যদি নিয়মিত কোনো শিক্ষার্থী এটি করে থাকেন, তাহলে তার মনোসংযোগ যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনই পড়াশোনার সমস্ত বাধা দূরীভূত হয়, শিক্ষার্থীর স্মৃতিশক্তি দূরীভূত হয়, শিক্ষার্থীর স্মৃতিশক্তি ক্রমশ বৃদ্ধি ফিরে থাকে এবং তাদের মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটে। বন্ধুরা, এই মন্ত্রটির মাধ্যমে একই সঙ্গে যেহেতু দেবী লক্ষ্মী, সরস্বতী এবং মা দুর্গার বন্দনা করা হয়, তাই এই তিন শক্তির কৃপায় ব্যক্তির আর্থিক, বৌদ্ধিক এবং শারীরিক সকল প্রকার সমস্যা দূরীভূত হয়। আর যেহেতু সর্বশেষে এই মন্ত্রের দ্বারা আমাদের পালনকর্তা ভগবান শ্রীকৃষ্ণের বন্দনা করা হয়, সেই কারণে এই মন্ত্রের উচ্চারণের মাধ্যমে ব্যক্তির শারীরিক কল্যাণ হয়। বন্ধুরা, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতেও এই ক্রিয়াটির যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই বিষয়টি পরীক্ষিত সত্ত্বেও যে কোনো ব্যক্তি ঘুম ভাঙার পরেও তৎক্ষণাৎ যদি উঠে পড়ে এবং তিনি যদি সেই সময় খাট থেকে নেমে পড়েন, তাহলে তার শরীরের ওপর এক বড় প্রভাব পড়ে। আর এই বিষয়টি যদি কারো সাথে প্রায় ঘটতে থাকে, তাহলে তার হার্টের উপর নিয়মিত চাপ সৃষ্টি হয়। এর ফলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়। এই কারণে ঘুম ভাঙার পর সঙ্গে সঙ্গেই কিন্তু উঠে পড়া সঠিক নয়, বরং ঘুম ভাঙার পর ধীরে ধীরে কিছুক্ষণ বিছানায় বসে থাকা প্রয়োজন। কিন্তু এই কথাগুলি আমাদের সনাতন ধর্মে বহুকাল পূর্বে বলা হয়েছে। আধ্যাত্মিক দিক থেকে এই গুরুত্ব বিষয়টির প্রসঙ্গে বলা হয়েছে যে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যদি কোনো ব্যক্তি ঈশ্বর চেতনায় নিজেকে নিয়োজিত করেন এবং সেই পরম শক্তির উদ্দেশ্যে যদি কিছুক্ষণ প্রার্থনা করেন, তাহলে তার মন সর্বদাই ভগবত চিন্তায় আবৃত থাকে এবং সৎ কাজ করার প্রেরণা লাভ করে। মনের মধ্যে এই বিষয়টি বদ্ধমূল হয় যে সমস্ত কাজের পেছনে রয়েছেন স্বয়ং ভগবান। এই কারণেই বলি বন্ধুরা, যদি এই মানব জীবনকে সব দিক থেকে সুন্দর বানাতে চান, তাহলে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর এই ক্রিয়াটি যেন কখনোই ভুলবেন না। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।